আসসালামু আলাইকুম। এই বোরখাটা কিন্তু পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। মাত্র তেইশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা পেয়ে যাবেন। যারা পাইকারি এবং খুচরা নেবেন তাদের জন্য কিন্তু বিশাল সুখবর, মাত্র তেইশশো টাকায় কিন্তু দিচ্ছি হেজাব সেট সহ কোটি এই বোরখাটা।
অ্যাকশন।
স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরো একটি ভিডিওতে। এক্সক্লুসিভ একটা বোরখা নিয়ে হাজির হলাম আজকে আপনাদের সামনে। যারা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড ইতিমধ্যে অনেকে আসছেন তারা জানেন যে আমরা কত কম রেঞ্জে আপনাদেরকে এক্সক্লুসিভ বোরখাগুলো দিয়ে থাকি। আজকের এই বোরখাটা কিন্তু দিচ্ছি মাত্র তেইশশো টাকায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই বোরখাটার সাথে আছে একটা ওড়না, এটা কিন্তু কোটি সেট করা, ভিতরে কিন্তু এই যে একটা ইনার দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন, কিন্তু পুরাটা এমব্রয়ডারি কাজ। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ছোটখাটো ব্যবসা করতে চাচ্ছেন, বোরখার বিজনেস যাদের, তাদের জন্য কিন্তু বিশাল একটা ধামাকা সুখবর। আর যারা খুচরা নিচ্ছেন তাদের জন্য তো আরো বড় সুখবর, কারণ একটা বোরখা মাত্র পাচ্ছেন তেইশশো টাকার মধ্যে। আর কি চাচ্ছেন আপনারা? হেজাব সেট সহ কত সুন্দর একটা ডিজাইন দেখেন, অনলি তেইশশো টাকায় দিচ্ছি এই বোরখাটা। আচ্ছা, এই বোরখাটার আউটলুকটা কেমন হয় এটা যদি আপনাদের প্রেজেন্ট করি তাহলে কতটা ভালো লাগে। কামিং আপু চলে আসেন, এই বোরখাটার যে আউটলুকটা কতটা সুন্দর হয়। এই যে দেখবেন আমাদের ঢঙ্গি আপুকে একটু কাইন্ডলি দেখেন কতটা সুন্দর লাগে এই বোরখাটা আপু পরলে। আপু কিন্তু কত সুন্দর ঢং করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা কতটা ওয়াও, কতটা জোস লাগে এই বোরখাটা। দেখেন কোটিটা কত সুন্দর করে, আপা একটু ঘোরেন তো, কত সুন্দর লাগে, ইউনিক একটা ডিজাইন কিন্তু এটা দেখতে পাচ্ছেন, এক্সক্লুসিভ আনকমন একটা ডিজাইন। এই বোরখাটা কিন্তু হেজাব সেট সহ দিচ্ছি মাত্র তেইশশো টাকায়। এত সুন্দর বোরখার কাপড়টা কিন্তু বলে দিচ্ছি দুবাই ক্রিস্টাল কাপড়, ওড়না সেট সহ পেয়ে যাবেন আপনারা তেইশশো টাকায়। কালার আছে অনেকগুলো, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, কোথাও যাবেন না। এক্সক্লুসিভ আরো কিছু ডিজাইন দেখাবো। আচ্ছা, এই যে ঢঙ্গি আপু দেখতেছেন কত সুন্দর ঢং করে, উনি কিন্তু সারাদিন বোরখাগুলো পরে এরকম ঢং করতেই থাকে। দেখতে পাচ্ছেন কতটা ইউনিক লাগে বোরখাটা পরার পরে ওনাকে। এই যে এটা ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক, দেখতে পাচ্ছেন জাস্ট হাতে নিলে বোঝা যায় এতটা মোলায়েম তুলতুলে আরামদায়ক একটা কাপড়। হেজাব সেট সহ দিচ্ছে কিন্তু মাত্র তেইশশো টাকায়। সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের অনলাইন অর্ডার করতে পারবেন। আচ্ছা, আমি কালারগুলো দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু ব্ল্যাক একটা কালার পেয়ে যাবেন, কালারটা খুবই সুন্দর। এই যে হাতাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে স্লিভসেও খুব সুন্দর স্টোনের ওয়ার্ক করা আছে। আর স্টোনটা আমি আপনাদেরকে একটু চেক করে দেখাই যে রেঞ্জটা এত কম, বাট স্টোনের মানটা দেখেন, যে কয়টা স্টোন আছে প্রত্যেকটা স্টোন কাপড়ের সাথে একদম পাঞ্চ করে খুব সুন্দর করে বসানো। ডাবল পার্টের মধ্যে দুবাই ক্রিস্টাল কাপড়ের বোরখাটা দিচ্ছি মাত্র তেইশশো টাকায়। জাস্ট আপনাদের কল্পনাকে হার মানাবে আমাদের বোরখাগুলোর প্রাইস, প্রাইস রেঞ্জ। যারা আমি জাস্ট বলবো আপনাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আপনারা একটা বার আসবেন, এসে নিজ চোখে এই বোরখাগুলো কাপড়গুলো চেক করে নিয়ে যাবেন যে আমরা কথায় কাজে ঠিক আছি কিনা। আমরা কিন্তু সবসময় কোয়ালিটিটাকে প্রায়োরিটি দিয়ে থাকি, কারণ quality is our best priority. এই কাপড়গুলো জাস্ট কোয়ালিটি চেক করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা আরামদায়ক কাপড় কত কম রেঞ্জেরকে কম রেঞ্জে আপনাদেরকে দিচ্ছি। ওড়না সেট সহ কিন্তু এই বোরখাটা পেয়ে যাবেন মাত্র অনলি তেইশশো টাকার মধ্যে। সারা বাংলাদেশের মধ্যে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন আপনারা আপনাদের কাছ থেকে। অনলাইন অর্ডার প্রসেসিংটাও বলে দিচ্ছি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা এই বোরখাগুলো নিতে পারবেন অনলি তেইশশো টাকার মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। এই যে আমাদেরকে দেখতে পাবেন সব সময় রঞ্জি আপু আছে এখানে। সব সময় এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্টস করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।